দেখো বন্ধুরা, একদম তো রেডি হয়ে গিয়েছি। আর কালকে যে ড্রেসটা কিনেছিলাম সেই ড্রেসটাই পরে নিয়েছি, এর সাথে ব্যাগটা বেশ ম্যাচিং করেছে না?
দারুণ।
তো চলো এখন যাব হচ্ছে গিয়ে ওই বাড়ি। ওই বাড়িতে গিয়ে প্রবীর একটু ব্রেকফাস্ট করবে। আমি তো ব্রেড বাটার খেয়ে নিয়েছি, আর বাকিটা হচ্ছে প্যাক করে নিয়ে নিয়েছি। তো চলো আগে যাই ওই বাড়ি, তারপর দেখা হচ্ছে। এই বাড়িতে তো চলে এসেছি বন্ধুরা। আর এই যে মাও কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, আর প্রবীরও ব্রেকফাস্ট করে নিয়েছে। আজকে আমি ঠিক করেছি যে একটুখানি রাস্তায় ধীরে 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 যাবো। আজকে যেহেতু আমরা কলকাতায় যাচ্ছি, সল্টলেক যাচ্ছি, তাছাড়াও আমাদের বারাসাতে কিছু কাজ রয়েছে, সেগুলোও মেটাবো, তোমাদের সাথে সবটা শেয়ার করবো আজকের ভিডিওতে। তো আমি কিন্তু ডক্টরের কাছ থেকে সাজেশন নিয়েই আজকে যাচ্ছি, আর ডাক্তারবাবু বলে দিয়েছে যে মাঝে মাঝে গ্যাপ নিয়ে নিজের গাড়িতে ধীরে সুস্থে গেলেই হয়ে যাবে।
আস্তে আস্তে গেলে অসুবিধা হবে না।
তো চলো বেরিয়ে পড়ি, আর হ্যাপি জার্নি, তোমাদের সাথে সবটা শেয়ার করবো, পুরো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো। আমরা এখন ব্রেক টাইমে নামলাম।
দীঘার মতো হাওয়া লাগছে।
এখন পুরো ফাঁকা জায়গাটা কোথায় এটা?
এটা হাড়োয়ার।
হ্যাঁ, তো কি খাওয়া হবে এখন? ছাতু? মা তুমিও ছাতু খাবে নাকি মুড়ি ঘুগনি? আর কি আছে?
না, ছাতু খাই, ছাতু ভালো লাগে খেতে।
ডিম টোস্ট আছে, অনেক কিছুই আছে এখানে। এরকম রাস্তার ধারে ছোট ছোট অনেক দোকান রয়েছে।
দোকানের ছাতুগুলো ভালো লাগে, বাড়ি অত সুন্দর বানানো হয় না।
তো চলো ছাতুর শরবত খাই, যেটা অনেক হেলদি হবে।
হুম।
ভালো করে বাড়িতে এত ভালো হয় না।
অন্যরকম লাগে, অনেক মশলা টসলা আচার টাচার দেওয়া তো। মায়ের জন্য পোচ নেওয়া হয়েছে।
গলা হয়ে গেছে
আর কি ডিম টোস্ট বলেছো? আর কাকা কি বলেছো?
হ্যাঁ, ডিম।
বিরাট।
পাউরুটি ঘুগনি?
পাউরুটি।
মাকে একদম গলা গলা পোচ বানিয়ে দিয়েছে।
বাবা, একদম গলা।
বসে খাও এখানে।
বসি নাহলে গায়ে
এই যে আমাদের ডিম টোস্ট রেডি হয়ে গিয়েছে, সস আবার কাসুন্দি। কাকা ঘুগনি ভালো
মোটামুটি
মোটামুটি?
10-এর ভিতর 6।
এটা ধরো কফি ভালো খেতে,
বলো।
একের পর এক চলছে শুধু।
তিন রকম খাওয়াই গেল।
টেস্ট করা হচ্ছে।
হ্যাঁ, ভালো বানিয়েছে এটা।
কত তাড়াতাড়ি বানিয়ে দিল না?
তুমি খাও।
তুমি খাও, তুমি খাও।
আমার ব্রেক টাইম হয়ে গেল, মানে কোনো একটা ট্যুরে যাওয়ার আগে যেরকম ব্রেক টাইম হয়, মানে দীঘা যাওয়ার আগে যেমন কোলাঘাটে আমরা ব্রেকফাস্ট করি, তো সেরকমটাই হলো।
এটাও মনে করো কোলাঘাটের মতোই, দেখো।
একটু হাঁটাহাঁটিও হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল। এবার চলো সোজা যাই। আজকের ওয়েদারটা একদম পুরো সানি সানি ওয়েদার, পুরো গরম লাগছে এত যে পুরো এসি ছাড়তে হয়েছে, তাই না?
হুম,
কি বলো?
টানা রোদ একদম।
বিশাল গরম।
প্রচুর গরম লাগছে আজকে। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো। চলো।
তো বন্ধুরা চলে এসেছি কোথায় তোমরা বুঝতেই পারছো এই বিল্ডিংটা দেখে। তো আমি কুইনে চলে এসেছি। তো চলো, কটা বাজছে দেখো, আস্তে আস্তে এত জ্যাম ছিল 1:20 বেজে গিয়েছে।
ও বাবা,
চলো,
ভালো খেতে, মিষ্টিটা কমা।
1 hour later.
খুব তাড়াতাড়ি কাজ মিটে গেল, তাই না?
হুম,
চলো এবার আমরা কোথায় যাবো? শপিং, বারাসাতে যাবো, লাঞ্চ করতে হবে।
ডাইরেক্ট বারাসাত।
মা গাড়িতে উঠে গিয়েছে?
হুম,
হ্যাঁ, কিসের প্যান্ডেলটা?
কিসের প্যান্ডেল হচ্ছে? বিয়ের প্যান্ডেল মনে হচ্ছে।
প্রত্যেক জায়গাটা কিন্তু খুব সুন্দর বলো, মানে সেই বড় বড় ঘিঞ্জি ফ্ল্যাট নেই, কোনো কারখানা নেই, বাট খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন।
হুম, না সব বাড়ি।
চলো
এদিয়া খাবে কোথায়?
তোমার পছন্দের জায়গাতেই চলো নাকি?
কোথায়?
সেই যতক্ষণ বারাসাত যাচ্ছি আমরা, বারাসাতে তো আজকে শপিং রয়েছে।
চলো চলো তাহলে।
নাকি এদিকে কি আমিনিয়া টামিনিয়া পড়ে?
না না, আমি নিয়ে এদিকে নেই।
আমিনিয়া ওই সাইডে, রাজাঘাটের ওইদিকে না?
হুম হুম,
তাহলে চলো। তো ফাইনালি আমরা চলে এসেছি ডিবাপিতে। আর কি অর্ডার দিয়েছো? ও বিলটা তো নিয়ে গেছে।
বিল নিয়ে গেছে।
কি দিয়েছো?
আমরা দুজনের জন্য দুটো বিরিয়ানি অর্ডার দিচ্ছি, তোমার জন্য দেইনি।
মাটন বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি। তো সেখান থেকে আমি মাটনের থেকেও খাবো, চিকেনের থেকেও খাবো। তো দেখি এখন আসছে, কতক্ষণে আসে। খুব খিদে পেয়ে গিয়েছে। আর কটা বাজে তোমাদের দেখাই এখন, 4:30।
প্রায় 5টা বাজে যায়।
এখানকার বিরিয়ানি এত টেস্টি লাগে। আমি মা চিকেন হাফ হাফ করে নিয়েছি, প্রবীর খাচ্ছে মাটন। কারণ মাকে জিজ্ঞাসা করো,
এখন গরম, তাড়াতাড়ি আগে খেয়ে তারপর কথা বলতে হবে।
সত্যি খুব খিদে পেয়ে গেছিল।
খিদে পেয়ে গেছে।
খাওয়া দাওয়া শেষ, এই যে আবার দেখো বাড়ি নিয়ে যাচ্ছি, মানে দু প্লেট আমাদের জন্য অনেক বেশি হয়ে গিয়েছে, এক কৌটো নিয়ে যাচ্ছি।
আবার বাড়িও নিয়ে যাচ্ছি।
চলো তো আমরা চলে এসেছি দেখো গাড়ির সার্ভিস সেন্টারে। কি একটা কমফোর্ট, একটা পিলো টাইপের লাগানো হবে।
পাঠালে আমি তখন চলে এসেছি এই জায়গায়।
আগের দিন তো বারাসাতে এসেছিলাম, বাট বৃহস্পতিবার ছিল যেদিন ডাক্তার দেখানো ছিল, সেদিন তো আসতে পারিনি, বন্ধ ছিল যেহেতু। তো আজকে চলে এসেছি শাড়ি কিনতে। তো আজকে শাড়ি দেখছি কিন্তু বান্ধবীর জন্য, বান্ধবীর বিয়ে রয়েছে দেরিতে, কিন্তু তার আগে রয়েছে আবার আশীর্বাদ। তো আশীর্বাদ এঙ্গেজমেন্ট সেই উপলক্ষে শাড়ি দেখছি। এগুলো ওই সেমি কাতানের মধ্যে রয়েছে, ওপেন বর্ডার। একটু ভ্যারাইটিস কালেকশন দেখবো, মানে কাতান সেমি কাতান দেখবো, একটু মঙ্গলগিরির মধ্যে দেখবো, যেটা বেশি ভালো লাগবে সেটাই নেবো। এটার কালার অপশন মধ্যে এইটা, এটা রয়েছে ওপেন বর্ডারের মধ্যে, আরো সরু পাড়ে, আরো বেশি সুন্দর লাগছে।
ওই দিকটা দেখানো, ওই দিকটা দেখালে বুঝতে পারবো। হ্যাঁ, এটা ব্লাউজ পিস আর এটা ফুল শাড়িটা।
এটা ব্লাউজ পিস আছে। এটা
খুব সুন্দর লাগছে এটা দেখতে, বলো।
হুম, কালারটাও বেশ ভালো,
এটার কালার দেখো ছিল এইটা, কিন্তু আমার মনে হয় ওর গায়ে এটা বেশি ভালো লাগবে।
এর থেকে এইটা ভালো লাগবে।
আর একটা ছিল না এটার কালার মেরুন, কোনটা ছিল দেখো?
এইটা
এটার একটা কালার দেখালে না, এই যে এই যে এটা।
ওর থেকে মনে হচ্ছে এই নীলটাই ভালো লাগে।
হ্যাঁ, এটার থেকে ব্লুটা বেশি ফুটছে। এর তিনটেই রয়েছে কালার, রেড হবে না না এগুলোর একটাও?
না গো, এটা রেড হবে না।
এই যে দেখো এটা রয়েছে নিয়নের মধ্যে। এর ব্লাউজ পিসটা কি প্লেন?
হ্যাঁ, প্লেনই যাবে।
আর এটা হচ্ছে গিয়ে আঁচল, আর পাটটা বেশ অন্যরকম রয়েছে এটাও, প্রত্যেকটা সুন্দর।
এটা আঁচল, এই যে ব্লাউজ পিস।
এটাও ভালো লাগছে দেখতে, এটা ভালো লাগছে কালারটা।
ভালো লাগছে এটা। কালারটা মনে হচ্ছে এর থেকে এটা বেটার নাকি?
নতুন বউ তো লাল লাল দেবে, নতুন বউ এটা একটু
এটা একটু কমন, এটা একটু আনকমন।
হুম
আনকমন লাগছে, পাটটাও খুব সুন্দর লাগছে।
এইটা তাহলে রাখবো সাইডে, এই দুটোর মধ্যে থেকে এটা একটা রয়েছে, এটা ওই পিচ কালার মতো, ডুয়াল টোন, যেটা যাচ্ছে
হুম,
এটা আঁচল যাবে, এটা বিপি যাবে, এটা বিপি।
বডিটা, এটা বিপি, এইটার মতোই খানিকটা, এইটার মতো।
পাটটা আবার একটু আর একটু চওড়া অন্যরকম।
হচ্ছে।
দেখো বন্ধুরা, এবারে শাড়ি নিচ্ছি, মানে বিয়ে বাড়ির শাড়ি তো কেনা হয়ে গেছে, পছন্দ করা, এখন হচ্ছে ঠাম্মির জন্য নিচ্ছি। ঠাম্মির জন্য ছাপা দেখতে বলেছে ঠাম্মি, তো এখানে মলমল রয়েছে, ছাপাও রয়েছে, ঠাম্মির জন্য পছন্দ করবো এবারে। ছাপা শাড়িগুলো না ঠিকঠাক আসছে না, মানে সবই ডিপ কালার হয়ে যাচ্ছে, তো মলমলের মধ্যেই ঠাম্মির পরার মতো কালার। এটা ভালো লাগছে না দেখতে?
এমনি কিন্তু সুতির মতো
সুতিরই তো, মানে নরম সফট, মার নেই এরকম নরম, এটা কিন্তু বেশ ভালো লাগছে।
এটা ভালো,
এটারই একটা কালার দেখো রয়েছে, এটা আরো রয়েছে দেখো এই বেগুনিটা।
এটাও ভালো লাগে।
তো তোমরা জানিও তো এটা কেমন লাগবে ঠাম্মিকে। বাপরে বাপ, প্রচুর কষ্ট হয়ে গিয়েছে আজকে, মানে এত জ্যাম পেয়েছি তাই না?
হুম।
8টা বাজছে এখন। চলো বারাসাত অব্দি হলে তাও ঠিক আছে, আজকে আবার কলকাতায় গেছিলাম না, তো চলো এবার যেতে গেলে শুধু ডাক্তার দেখানো, আর বেরোবো না। দুপুরে তো বিরিয়ানি খাওয়া হয়েছিল, তাই রাত্রে একদমই সাদামাটা ডাল আলু সিদ্ধ, আর এখানে কার্টুন দেখতে দেখতে কিন্তু আমরা ডিনার করছি। যদিও আমি ডাল দিয়ে খাচ্ছি না, আমি একটু বাটার দিয়ে খাচ্ছিলাম। আর প্রবীর দেখো শুকনো লঙ্কা দিয়ে মাখিয়েছে, যেটা আমার মানে প্রচণ্ড ঝাল লাগে। তো চলো খেয়ে নিই আগে। এখন কিন্তু বসে গিয়েছি, আমাদের তো ডিনারও হয়ে গিয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন চটজলদি তোমাদের দেখিয়ে দিই শপিংগুলো। তো এই হচ্ছে দুটো শাড়ি। তার আগে দেখাই দি কুইন থেকে আমি কি কি নিয়েছি। দি কুইনের প্রোডাক্ট আমি সবসময় অনলাইন দিয়েই নেই, তারপরে ওখানে গিয়েছি এতক্ষণ, তো নিয়ে এসেছি। এইটা আমি ফার্স্ট টাইম ইউজ করব, দি কুইনের কিউকাম্বার রিফ্রেশিং টোনার, মানে শশার মধ্যে যে রিফ্রেশিং ব্যাপারটা থাকে, তো সেই ব্যাপারটা নিশ্চয়ই এই টোনারটার মধ্যে থাকবে। আর আমি তো ইউজ করে তোমাদের সাথে অবশ্যই রিভিউ শেয়ার করবো, আগে কটা দিন ইউজ করে নেই। আর যেটা নিয়েছি এটা হচ্ছে আমার থার্ড টাইম, এটা ভীষণ ভালো একটা প্রোডাক্ট, যেটা কিনা দি কুইনের কোকোনাট মিল্ক পাউডার ফর্মের যে ফেস ওয়াশ বা ক্লিনজারটা আসে, শুধু ফেস না, ফেস টু বডি, ভীষণই ভালো। এটা আমি আর প্রবীর দুজনেই ইউজ করি, খুব ভালো এটা। তো এইটাও নিয়ে নিয়েছি।
আর বাকি হচ্ছে সিরাম টিরামগুলো তোমাদের সাথে একদিন টোটাল শেয়ার করবো, কুইনের কী কী প্রোডাক্ট আমি ইউজ করি সেগুলো। তো চলো এবারে শাড়ি দেখাই। ফার্স্টেই হচ্ছে ঠাম্মি শাড়ি। এমন একটা কমেন্ট আমার এসেছে যে কিনা তোমাদের তো কেনাকাটা লেগেই থাকে। দেখো আমি কিন্তু নিজের জন্য কিছু কিনিনি, যে দুটো শাড়ি কিনেছি দুইজনের জন্য, একটা হচ্ছে আমার ঠাম্মির জন্য, আর একটা তো অনুষ্ঠানে নিমন্ত্রণ হলে শাড়ি তো দিতেই হবে, তাই না? বান্ধবী বলে কথা, ছোটবেলার বান্ধবী। তো ঠাম্মির শাড়িটা আগে তোমরা দেখে নাও। দেখো তখন তোমাদের দোকানে দেখিয়েছিলাম এই মলমল কটন শাড়িটা নিয়েছি, কালকে গিয়ে ঠাম্মিকে দিতে যাব। তো এই যে দেখো একদম অফ হোয়াইট কালার, ঠাম্মা যেরকমটা পছন্দ করে, ঠাম্মার কমপ্লেকশনের সাথে যেমন যায়, ঠাম্মি বলেই দেয় একদম মানে বডিটা হবে লাইট আর পাড়টা যেন একটু ডিপ হয়, তাই বলে হচ্ছে গিয়ে লাল মেরুন এগুলো তো নয়, এটা একটা চকলেট কালারের মধ্যে রয়েছে। পুরো শাড়িটাই এরকম, এবং সবচেয়ে ভালো ব্যাপার যেটা ভীষণই সফট, যে কোনো কালার ব্লাউজে ঠাম্মি মানে দু একবার একটু বাইরে পরে তারপর কিন্তু ঘরেও পরে নিতে পারবে, খুবই কিন্তু ভালো এই শাড়িটা। তো আশা করি ঠাম্মিরও পছন্দ হবে, তোমরাও জানিও শাড়িটা কেমন হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে বারবারই আমি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বলে ফেলছি, আশীর্বাদ এঙ্গেজমেন্টের গিফট, আশীর্বাদ এঙ্গেজমেন্ট রেজিস্ট্রি, মানে সব কিছুই কিন্তু হবে, তোমাদেরকে ডেটটাও শেয়ার করব। তো এই হচ্ছে গিয়ে শাড়ি, নিমন্ত্রণ কিন্তু এখনো হয়নি, তার আগে থেকেই আমি গিফট কিনে রেখেছি। তো এই যে শাড়িটা সুন্দর করে প্যাক করে দিয়েছে, খুলবো?
এখন খুলতে হবে না।
দাঁড়াও, একেবারে খুলে ফেললাম, যতক্ষণ দেখাই আবার বক্স করে রাখবো। আর এই ভিডিও করার দরুন সবাই তো আগে থেকে জেনেই যাচ্ছে যে কি গিফট দিচ্ছি। তো এই দেখো এই শাড়িটা নিয়েছি, আশা করি পছন্দ হবে বান্ধবীর, এবং কালারটাও খুব সুন্দর। এই যে দেখো একদম নিয়ন কালারের মধ্যে রয়েছে, পুরো সেলফের। আমি কন্ট্রাস্টে আর নেইনি, কারণ ও একটা কন্ট্রাস্টে কাঞ্জিবরম টাইপের নিয়েছে, তো সেই কারণে আমি একদম সেলফের মধ্যে নিয়েছি। সরু পাড় এবং অল ওভার শাড়িটাতে যাচ্ছে এরকম কাজ। সুন্দর লাগছে না? আমি আর বিপি টিপিগুলো খুলে দেখাচ্ছি না, বিপিটাও হচ্ছে একদম রানিংই, মানে রানিং না, মানে এই কালারের মধ্যেই রয়েছে, শুধু হচ্ছে গিয়ে ডিজাইনটা হয়তো একটু আলাদা হবে। আর আঁচলটাও যাবে এরকম পুরো জরির কাজের মধ্যে। কালারটা আমার খুব পছন্দ হয়েছে, একটা কিন্তু আলাদা টোন আছে, বোঝা যাচ্ছে এখান দিয়ে এরকম, মানে শুধু কিন্তু নিয়ন কালার না, নিয়নের সাথে একটা গোল্ডেনের টোন আছে।
হুম হুম।
তো এই শাড়িটা আমার বান্ধবী, তোমরা সবাই গেস করো যে কোন বান্ধবীর আশীর্বাদের অনুষ্ঠান, যার জন্য শাড়ি কিনেছি। বিয়ের গিফট এটা নয়, এটা হচ্ছে শুধুমাত্র আশীর্বাদ এঙ্গেজমেন্টের গিফট। তো জানিও কেমন হয়েছে শাড়িটা। তো এই ছিল কি আজকের কেনাকাটা, তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করলাম। আশা করি আজকের ব্লগটাও তোমাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে কি করতে হবে, do like, comment, share and subscribe our channel. আর সাথে সাথে আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করে দিতে হবে। দেখা হচ্ছে কালকের একটা নতুন ব্লগে। Bye, good night.